সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর মাস পড়তে চলেছে। আর এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। আর এই ডিসেম্বর মাসে অনেক গ্রহ গোচর হচ্ছে এবং দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে। আর এই সমস্ত রাজযোগ তৈরি হওয়ার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারির ভাগ্য প্রবল হতে চলেছে। লটারিতে তারা বাজি মাত করবে, দুনিয়া কাঁপাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা যদি এই মাসে একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যাবে। কিন্তু আপনারা কোন সংখ্যা দেখে টিকিট কাটবেন সেইটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। নভেম্বর মাস শেষ হয়ে ডিসেম্বর মাস পড়তে চলেছে। আর এই ডিসেম্বর মাসে লটারিতে প্রবল যোগ এবং আর্থিক উন্নতির যোগ তৈরি হয়েছে। আর এই ডিসেম্বর মাসে বেশ কয়েকটি গ্রহ গোচর হচ্ছে এবং বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, যার প্রভাব 12টি রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের মধ্যে দেখা যাবে। আর এই ডিসেম্বর মাসে যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে লটারিতে আপনাদের ভাগ্য খুলে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাস এমন একটি মাস যা জ্যোতিষশাস্ত্রে অর্থাৎ ডিসেম্বরের প্রথম সপ্তাহে 7 ডিসেম্বর মঙ্গল গ্রহ ধনুরাশিতে গমন করবে। তারপর 16ই ডিসেম্বর সূর্য এই একই রাশিতে গমন করবে। তারপর 20 ডিসেম্বর শুক্র গ্রহ ধনুরাশিতে গমন করবে। মাসের শেষে 29শে ডিসেম্বর বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। এইভাবে চারটি গ্রহ একটি রাশিতে আগমন করবে, যা প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে, তাদের আর্থিক সম্পদ মজবুত করে তুলবে। এই ডিসেম্বর মাসে চারটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি ধনুরাশিতে একত্রিত হচ্ছে এবং যার ফলে চতুর্গ্রহী যোগ তৈরি হবে, সকলের জীবনে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। তবে জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ তৈরি হওয়ার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের জীবনে যেমন প্রভাব পড়বে, সেমনি একই রাশির জাতক জাতিকাদের জীবনে সবার সমান প্রভাব নাও পড়তে পারে। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, এই ডিসেম্বর মাসে যারা লটারি কাটতে ভালোবাসেন তারা কোন নাম্বারগুলো দেখে লটারি কাটবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে এই ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে যদি আপনারা অর্থ সম্পদ উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। কারণ আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে কোনো কথা স্কিপ করবেন না। আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো, আপনারা ডিসেম্বর মাসে আপনার রাশি অনুযায়ী কোন নাম্বার দেখে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন তারা ওই নাম্বারগুলো দেখে টিকিট কেটে ফেলতে পারলেই আপনাদের ভাগ্য খুলবে, লটারিতেও আপনারা বাজিমাত করতে পারেন। আর এই কথাগুলো আপনারা কাউকে বলবেন না, চুপচাপ দেখবেন আর কেটে ফেলার চেষ্টা করবেন। দেখুন, ডিসেম্বর মাসে আগে আপনাদেরকে বলবো কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে, কোন গ্রহ গোচর হচ্ছে। জ্যোতিষ অনুসারে এই গ্রহগুলি গোচর ফলে দুটি প্রধান রাজযোগ সৃষ্টি করবে। সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য যোগ তৈরি করবে। আর এই বুধাদিত্য যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ বলে মনে করা হয়। এই বুধাদিত্য রাজযোগ বলছে জ্যোতিষশাস্ত্র, এই বুধাদিত্য রাজযোগ যখন তৈরি হয় তখন 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বড় প্রভাব পড়ে। এই বুধাদিত্য রাজযোগ কি সেটাও আপনাদেরকে বলবো, তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না। বুধাদিত্য যোগ হলো জ্যোতিষশাস্ত্রের একটি শক্তিশালী যোগ, যা কোনো কুণ্ডলিতে বুধ ও সূর্য গ্রহের একটি নির্দিষ্ট রাশিতে একত্রে অবস্থানের মাধ্যমে গঠিত হয়। এই যোগ ব্যক্তি জীবনে বুদ্ধি, জ্ঞান, খ্যাতি, আর্থিক সমৃদ্ধি নিয়ে আসে, যা তাকে কর্মজীবনে সফলতা, নেতৃত্বদানে সাফল্য করে তোলে। বুধাদিত্য রাজযোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই আপনাদেরকে। যখন বুধ ও সূর্য একই রাশিতে অবস্থান করে তখন এই বুধাদিত্য রাজযোগ তৈরি হয়। এই যোগ ব্যক্তিকে তীক্ষ্ণ বুদ্ধি, স্পষ্ট যোগাযোগ, দক্ষতা প্রদান করে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। এটি জীবনে জ্ঞান, খ্যাতি এবং বৌদ্ধিক উজ্জ্বলতা বয়ে আনে। এই যোগের কারণে ব্যক্তি ভালো চাকরি, সম্পদ, কর্মজীবনে সাফল্য লাভ করতে পারে অতি সহজেই। এটি একটি অত্যন্ত শক্তিশালী রাজযোগ হিসাবে বিবেচিত হয়।
বিভিন্ন সময়ে যখন সূর্য বুধের সংযোগ ঘটে তখন এই যোগ তৈরি হতে পারে। যেমন 2025 সালে ডিসেম্বরে শুরুতে ধনু রাশিতে এই যোগ তৈরি হতে চলেছে। এর ফলে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর শুভ প্রভাব পড়বে। এই যোগের প্রভাব নির্ভর করে কুণ্ডলীর অন্যান্য গ্রহ অবস্থানের ওপর। বুধাদিত্য যোগ সম্পর্কে আপনাদেরকে বললাম। এরপরে বলি, এই ডিসেম্বরে মঙ্গল ও সূর্যের মিলনের ফলে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে। এই আদিত্য মঙ্গল রাজযোগ কি এবার আপনাদেরকে বলি, তাহলে অবশ্যই শুনুন। আদিত্য মঙ্গল রাজযোগ হলো এমন একটি রাজযোগ যা জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি বিশেষ যোগ। সূর্য মঙ্গল গ্রহের মিলনে গঠিত হয়। 2026 সালের জানুয়ারি মাসে মকর রাশিতে সূর্য মঙ্গল গ্রহের মিলনের ফলে এই যোগ গঠিত হবে। এছাড়াও ডিসেম্বর মাসেও গঠিত হতে চলেছে। এর প্রভাবে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর ভাগ্য সুপ্রসন্ন হবে বলে মনে করা হয়। যখন সূর্য মঙ্গল গ্রহ একসাথে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে তখন আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হয়। অর্থাৎ এই রাজযোগের প্রভাবে কিছু রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হন। লটারি, শেয়ার মার্কেট তাদের সাফল্য থাকে দুর্দান্ত। অর্থাৎ এই সময়ে এই রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতি, ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা থাকে। দেখুন, আপনাদেরকে বললাম আদিত্য মঙ্গল রাজযোগ সম্পর্কে। আর এই শুভ যোগগুলি সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য কিন্তু প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে। এমন পরিস্থিতিতে 16ই ডিসেম্বর সূর্যের রাশি পরিবর্তন হবে। সূর্য হচ্ছে 27টি নক্ষত্রের মধ্যে সবথেকে বড়, অর্থাৎ সূর্যকে গ্রহের রাজা বলা হয়। 16ই ডিসেম্বরের মধ্যে ধনু রাশিতে প্রবেশ করবেন, যেখানে এটি 15ই জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে। অর্থাৎ 15ই জানুয়ারির পরে মকর রাশির যাত্রায় প্রবেশ করবেন এবং মেষ, ধনু, মীন রাশির জাতক জাতিকারা ধনু রাশিতে সূর্যের মিলন এবং সূর্যের গমনে বিশেষ করে সুবিধা পেতেও চলেছেন। তবে ডিসেম্বর মাসে কিছু গুরুত্বপূর্ণ শুভ যোগ, যার মধ্যে রয়েছে ধনুরাশিতে 4টি গ্রহ অবস্থান, শুক্র ও বরুণের শক্তিশালী নবপঞ্চম রাজযোগ। আর এই নবপঞ্চম রাজযোগ তৈরি যখন হয় তখন বছরের শেষে অর্থাৎ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ পরিবর্তন, আর্থিক লাভ, সাফল্য নিয়ে আসে। তবে ধনু রাশিতে চতুর্গ্রহী যোগ ডিসেম্বরের মাসে অর্থাৎ 7 ডিসেম্বর এবং 16ই ডিসেম্বর, 20 ডিসেম্বর ধনুরাশিতে প্রবেশ করবে সূর্য, শুক্র, মঙ্গল।
এই যোগগুলি সম্মিলিত অবস্থান একটি শক্তিশালী চতুর্গ্রহী যোগ তৈরি করবে, যা অনেক রাশির জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আনবে। শুক্র বরুণ যোগ, নভেম্বরের শেষ থেকে শুক্র বরুণের মধ্যে একটি শক্তিশালী নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, যা ডিসেম্বর মাসকে আরও বিশেষ করে তুলবে। এই যোগটি অগ্রগতি, সমৃদ্ধি, আনন্দদায়ক পরিবর্তন আনতে পারে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে, নতুন বছর যেমন সব রাশির খুব ভালো কাটবে, সেমনি এই 2025 সালের ডিসেম্বর মাস অর্থাৎ অনেক শুভযোগ তৈরি হওয়ার কারণে এবং যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এইসব নিয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা দেখুন লটারি কাটতে ভালোবাসেন তাদের কথা বলছি। যারা লটারি কাটতে ভালোবাসেন, প্রতিদিন লটারির টিকিট কাটেন কিন্তু টাকা পান না, কিংবা আপনার সেই নাম্বার দেখে হয়তো কাটতেও পারছেন না, আপনার রাশিফল বিচার করে যদি সেই নাম্বার দেখে কেটে ফেলেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলতে বেশি সময় লাগবে না। এমন কিছু মানুষ আছে যারা রাশিফলে বিশ্বাস করে এবং তারা জেনে বুঝে তাদের লাকি নাম্বারগুলো দেখেই কিন্তু লটারি কাটে, আর তারাই হয় বাজিমাত। অর্থাৎ আপনারাও যদি এই সংখ্যা দেখে টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। দেখুন, প্রতি মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা থাকে, সেই সংখ্যা দেখে আপনার রাশি অনুযায়ী যারা টিকিট কাটতে ভালোবাসেন তারা টিকিট কাটেন। তারা যদি এই সংখ্যাগুলো দেখে একটিবার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা একটা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই আপনি যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র আপনার রাশিফল অনুসারে গণনার ভিত্তিতে আপনাদেরকে শুভ সংখ্যাগুলি বলবো, আর সেই সংখ্যাগুলি দেখে একটিবার লটারি কাটলেই আপনিও বাজিমাত করতে পারেন। আর এই লটারি অনেকেই মনে করেন, তারা কিন্তু আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নাম্বার কি কি হতে পারে যা আপনার ভাগ্য বদলে দিতে পারে।
তবে একটি কথা মনে রাখবেন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, যাকে আমরা ইংরাজিতে বলি লাকি নাম্বার। আর এই লাকি নাম্বার যদি আপনারা খুঁজে পেয়ে যান, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে বেশি সময় লাগবে না। তবে আজকের এই ভিডিওতে আপনাদের রাশি অনুযায়ী বলবো যে আপনার শুভ সংখ্যা কোনটি, যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই বৃহস্পতি গ্রহ, আপনারা সকলেই জানেন যে বৃহস্পতিকে গুরু বলা হয় এবং এটি ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির জন্য বৃহস্পতি যদি শক্তিশালী থাকে, তাহলে আপনি লটারিতে টাকাও পেতে পারেন। বৃহস্পতিকে প্রায়শই মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে অবস্থান, এর ট্রানজিট সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে সকলের হাতেই কিন্তু বৃহস্পতি আছে, কারোর শক্তিশালী আছে, কারোর একটু কম আছে। তাই এই বৃহস্পতিকে শক্তিশালী করে রাখার জন্য অবশ্যই কিন্তু আপনারা যে নিয়ম পালন করবেন সেটি হচ্ছে, তাহলে শুনুন, বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছি। ভালো রাখার জন্য আপনাদেরকে বৃহস্পতিবারের ব্রত পালন, তুলসী গাছের পুজো, হলুদ রঙের পোশাক এবং জিনিস ব্যবহার, হলুদ রঙের খাবার যেমন হলুদ ডাল, কলা, মিষ্টি খাওয়া উচিত। এছাড়াও স্নানের জলে হলুদ মেশানো, ভগবান বিষ্ণু বা শিবের আরাধনা করলে উপকার পাওয়া যায়। এই কাজটি করতে পারলে বৃহস্পতি আপনার কুণ্ডলিতে শক্তিশালী হবে। আর এই বৃহস্পতি কিন্তু গুরু এবং লটারিতে প্রচুর পরিমাণে ভাগ্য খুলে দিতে পারে আপনার। দেখুন, আপনাদেরকে তো জানালাম লটারির জন্য কি কি গুরুত্বপূর্ণ বিষয় এই ডিসেম্বর মাসে। আর এবার আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী কোন সংখ্যা বেছে নিলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল আপনার। আসুন আপনার রাশি অনুযায়ী বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে ডিসেম্বর মাসে একাধিক শুভ যোগ, একাধিক গ্রহ গোচর হচ্ছে, যার প্রভাব কুম্ভ রাশির ওপর থাকবে। আর এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ডিসেম্বর মাসে 7 11 27 34 63 65, 7 11 27 34 63 65 এই নাম্বারগুলো দেখে যদি একটিবার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।